এলাকার সবচেয়ে বড় কবরস্থানে বসে কাঁদতেছিল। যুবক ছুটা যায় বলছে, বাবা কে মারা গেছে তুমি কাঁদো? বলছে আমার কেউ মারা যায় না। বলছে তাইলে কবরস্থানে কাঁদো কেন? তোমার কান্না দেখবে কে? আর বাবা তোমার যদি কোনো প্রয়োজন হয় তো এই কবরস্থানে মিটাবে কে? মনোযোগ মনোযোগ হইতে পারে, দিলে লাগতে পারে। একটু আগে বললাম না, একটা কথাই দিল ঘুরে দিতে পারে। নাইলে ইনশাআল্লাহ আমরা দেখবো একদিন কোরআন, দুনিয়া দেখবে কোরআন যেটা বলছে ওইটাই সত্য হবে। মা সালাকাকুম ফি সা, তখন নিজেই বলবে কিভাবে পচলো, তখন নিজেই অনুরোধ করবে আন আফিদু আলাইনা মিনাল মা, আন আফিদু আলাইনা মিনাল মা। কিন্তু জবাব অন্যটা আসবে, কোরআনে লেখা আছে কি জবাব আসবে। তো যেটা বুঝাইতেছিলাম মনোযোগ, বাবা বলতেছিল আমার কেউ মারা যায় নাই। তো যুবক বলতেছিল চল না বাবা লোকালয়ে কাঁদ, তোর কান্নাও দেখবে মানুষ, প্রয়োজন যদি থাকে তোর, তো সমাজের কোনো না কোনো সদয়বান ব্যক্তি আগে বেড়ে আসবে। তো বাবা বলতেছিল যুবক, বাবা না আল্লাহওয়ালা, বলতেছিল যুবক সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল, জমিনের উপরে, চব্বিশ ঘন্টা আল্লাহ মাফের জন্য ডাক, মাফ করার জন্য ডাকত। কসম, আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, আল্লাহ সারাদিন হাত প্রসারিত করে রাখে, রাতের গুটগুটে অন্ধকারের সুযোগ পায় যে নাফরমানি করছে, গুনাহ করছে, সেজন্য সূর্যের আলোতে মাপ চায় নেয়। আবার ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার, সূর্যের আলোতে যে গুনাহ করছে, আল্লাহ বলে চুপি চুপি রাতের অন্ধকারে কেউ দেখবে না, মাপ চায় না। তো বাবা বলতেছিল চোখে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা ডাকতো, কিন্তু বিবেকের কারণে, বুদ্ধির কারণে, বিদ্যার কারণে, ব্যক্তিত্বের কারণে মাপ চাওয়ার কখনো সুযোগ হয় নাই, মাপ চায় নাই, চাইতো না মাপ। তো বাবা দ্বিতীয়টা বলতেছিল যুবক এখন চোখে দেখতেছি, চোখে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রসুল যেতেছিলেন কবরস্থানের পাশ দিয়া, বুখারী শরীফে আছে, দাঁড়ায় গেছে। সাহাবা বলছে দাঁড়াইলেন কেন? ওই দুই কবরে আযাব হইতেছে আমি দেখতেছি। যদি আল্লাহর রসুল দেখতে পারে তাহলে উত্তরসূরিরও দেখতে পারে। না মনে হয় উত্তরসূরি বলতে হয়।
উত্তরসূরি মনে হয়, উত্তরসূরি মনে হয় না, বলে না তো ওলামা ইকরাম বলে না তো, উত্তরসূরিও দেখতে পারে। বলে চোখে দেখতেছি এখন চব্বিশ ঘন্টা মাপ চায়, কিন্তু আল্লাহ একবারও তাকায় দেখে না। কসম সারা জীবন মাপ চাইল একবার তাকায় দেখবে না। আজকে যদিও ডাকতেছে, আজকে যদিও যুবককে ডাকতেছে, নারীকে ডাকতেছে, ছোটকে ডাকতেছে, বড়কে ডাকতেছে, সমাজপতিদেরকে ডাকতেছে, সম অধীনস্থদেরকে ডাকতেছে, কেউ তাকায় দেখে না। সবাই এখন মস্ত। কি কি যুবক যৌবনে মস্ত, নারী নারীত্বে মস্ত। এই জন্যই তো মুসলমানের দুরবস্থা। ভাবছে আমি অনর্থক, যদিও উর্দুর প্রবাদ বাক্য, খানা কামানা কামানা খানা সোনা সুবা পাখানা। আমার জীবন এটার জন্য, কামাবো, খাবো, ঘুমাবো, সকালে খালি করব, এটাই জীবন। এটাই বুঝাইতে চেয়েছিলাম। কোরআন এটাই চিৎকার দিছে, তুমি অনর্থক না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। যুবক ভাবো, নাইলে হইতে পারে, হইতে পারে, হতে পারে কোরআন হাদিসের কথা সত্য হইতে পারে, সূর্যের কথা সত্য হইতে পারে। আজকে সূর্য গাজীপুরে ডুবতে ডুবতে বলছে লান আউদ ফি হায়াতিকা আবাদা, গাজীপুরের মানুষ কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না। হতে পারে রাত্রে আল্লাহ মাটিকে হুকুম দিয়া দিবে, যেটা আল্লাহ বলছে লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাকে পেটে নিতে দেরি করবে না। প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে গেছি আমি ইন্দোনেশিয়া। আমার ফ্লাইট ছিল ঢাকা টু জুগ জাকার্তা, সাড়ে আট ঘন্টার ফ্লাইট ছিল। আমি নামার পরে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি দুই চোখে, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। তখনই আমার এই হাদিস মনে উঠছে যে আল্লাহ মনে হয় এখানের মাটিকে হুকুম দিয়া দিছে, নাইলে একটা বাড়িও দাঁড়ানো নাই কেন। কিন্তু আশ্চর্যের বিষয় দেখছি একটা মসজিদে একটা সুতার দাগ পড়ে নাই। সাড়ে তিনশো, কসম খোদা, আমি সাড়ে তিনশো কিলোমিটার এই দুই চোখে দেখছি।
আমার সফরই ছিল এটা নিয়ে। আজকে গাজীপুরের সূর্য বলতে বলতে ডুবছে। আসেন তওবা করে ফিরা যায়, তওবা করি যুবক, বুঝি কেন আমার অস্তিত্ব, কেন আমার পিছনে এত বাজেট, কেন আমার জন্য এত বড় অপেক্ষা। দেখাইতে পারলাম না, আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করতেছে। হাত্তা ইউগারগির, যেমন যুবকদের মেসেজে পাওয়া যাবে, এস এম এস এ পাওয়া যাবে, মৌত পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব। আল্লাহ বলে, যুবক তোর জন্য আমি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। হাত্তা ইউগারগির। করবেন তওবা? ফিরবেন? কে কে তওবা করবেন দেখি? পাক্কা ওয়াদা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান একটাই দেখান, একটা বেশি দেখাইতে হবে না প্রমাণ। আজকে যদি এই জাতি একটাই দেখাইতে পারতো মুসলিম জাতি, তাহলে দুনিয়াতে কুকুরের চেয়ে নিকৃষ্ট হতো না। আজকে আমরা কুকুরের চেয়ে নিকৃষ্ট। আমি চিনি, আমি প্যারিসে দুইবার গেছি, আমি চিনি সেভেন স্টার কুকুরেরও হোটেল আছে, আমি চিনি, সেইখানে কুকুরকে দুই বেলা শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়। আমি চিনি কুকুর বসে বসে কার্টুন দেখে, আমি চিনি কুকুর দামি দামি বিস্কিট খায়। কেননা বিদেশে যাওয়ার সময় কুকুর কার কাছে রেখে যাবে? প্লেনে তো নিতে দিবে না, তো হোটেলে রেখে গেছে কুকুর। তাও কি দামি দামি হোটেল। আমি চিনি প্যারিসের কোন জায়গায় এই হোটেল আছে, আমি চিনি, আমি চোখে দেখে আসছি দুইবার। আমি ফ্রান্সে দুইবার গেছি, আমি চিনি, সত্য এটা। আজ উম্মত যদি একটা কাজই করতো, একটা পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে বলেন না, কে ডাকে? আল্লাহ ডাকে। শুধু নিরানব্বই পদের মালিক ডাকে, নিরানব্বই। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই ভাগ নামাজ পড়ে না। বলেন এর চেয়ে বড় অপরাধ কি? এর চেয়ে বড় বেয়াদবি কি? এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি? এর চেয়ে বড় কি বলে অপরাধ কি? এর চেয়ে বড় নিমক হারামি কি? আল্লাহ ডাকে তারপরও আসে না। এই জন্যই তো মুসলমানের দুরবস্থা। হুম বাকি একটা বাদেই দিলাম, যদিও আল্লাহ রসুল চিৎকার দিছিলেন, হুম বুরাআ মিন্নি আনা বারিউম মিনহুম। আমি হাদিসের শেষ শব্দ বললাম, ওলামারা ইচ্ছা করলে টোকা অনেক এই হাদিস কোন জায়গায় আছে লেখা দেই, মোসান্নেফের নাম বইলা দেই, কিতাবের নাম বলবো না। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছে, আল্লাহর রসুল বলছে একদিন আসবে তোমরা আমার ধার ধারবে না, আমিও তোমাদের ধার ধারব না, আমিও তোমাদের দিকে তাকাবো না। তা আল্লাহ বইলা দিছে, বন্ধু আপনি তাকাবেন না? বলছে না। তা আল্লাহ চিৎকার দিয়া বলছে, মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা। এইবার তোমরা যেখানে মনে চায় ওইখানে যায় মরো, আমি আল্লাহ তাকায় দেখবো না। যেমন দুই বৎসরের উপরে মুসলমানের এই দুরবস্থা শত শত বৎসর ধরে চলতেছে, একটার পরে একটার দেশ সবাই দাবার গুটি মনে করে মুসলমানকে নিয়ে খেলতেছে। দেখেন না ষোলো বৎসর কি খেলাটা খেলছে? না দেখেন নাই? পয়সা থাকলে আরো দেখবেন, নুরু মাত্র শুরু। এই দিন দিন না, আরো দিন আছে, বহুত দেখবেন। যদি ফিরা না আসলাম, পায়ে হাত দিয়া বলি অঙ্গীকার করেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না। ওয়াদা যুবক, ওয়াদা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।